রাতে খাবার খেতে বসেছি, এত ক্ষুধা লাগছে। তো আজকে আলু দিয়ে বটবটি ভাজি করছি, গরুর মাংস আর লাগা ডাল রান্না করছি। আগে ছোটবেলা ভাবতাম মা কেন প্রতিদিন ডাল রান্না করে, এখন বিশ্বাস করেন আমি চিন্তা করি ডাল না হলে তো আমার ঘরে চলেই না। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো আসলে শুকনা খেতে পারে না, ডালটা একদম লাগেই। হ্যাঁ বাবা, টিস্যু কেন দিব? ছেলেরা বসে আছে, হাজবেন্ডের কাজের থেকে আসছে, তো ওয়েট করতেছে ওর জন্য, আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। সকালবেলা ওর আব্বু আসলে আমার বাসায় একজন মেহমান ছিল, তো ওকে আসলে নামাই দেওয়ার জন্য যাচ্ছে। তা আমি বললাম যে তাহলে আমাকেও নিয়ে যাও, আর যদি কোনো কাজ না থাকে তাহলে সাথে আমি একটু কফি খেয়ে আসলাম। তো ছেলে আগেই গাড়িতে উঠে বসে গেছে, ছোটটা ঘুমাচ্ছে, ওকে অবশ্য বাসায় রেখে আসছি আমি, সাথে করে নিয়ে আসি নেই, ঘুমাক। আর মেয়েও বাসায়, তো মেয়েকে বললাম যখন ও উঠবে তোমার ভাই তখন আম্মুকে ফোন দিও, একটা না চলে আসবো। আর স্টেশনটা অবশ্য আমার বাসার থেকে বেশি দূর না, একদম কাছাকাছি। এই যে হলো আমি বিল্ডিং, যে বিল্ডিং এর নিচতলায় আমি থাকি। নিচতলা থাকাতে একদিক দিয়ে আমার জন্য এত ভালো হয়েছে, কারণ আমার বাচ্চাগুলো এত চঞ্চল এত চঞ্চল, তো দেখা যেত যে অন্য উপরে থাকলে কমপ্লেন আসতোই। তো ভাই একেবারে সামনে 3 তারিখে চলে যাবে দেশে আর কি। ভাইয়ের আসলে বেসিক্যালি মন খারাপ, একটু ভিডিও করে রাইখা দিই, খারাপ লাগতেছে ভাই।
দোয়া করে, ঠিক আছে? তোমরা ভালো সাবধানে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এতদিন এই অপেক্ষাটা ছিল। এই কথাটা তুমি বলার আগে গতকালকে আমি চিন্তা করতেছিলাম যে এতদিন তো অপেক্ষায় থাকতাম যে ফোন দিব আমি আইতাছি বোন, হ্যাঁ এখন এই যে আমার এই প্রবাস জীবনে আমাকে আর এই কথাটা বলার আর ভাই কেউ নাই, বুঝছেন? ছোট না, তুমি সামনে বসতে পারবা না বাবা, পরে পুলিশ ধরে তোমারে নিয়ে যাবে, পরে আর মাম্মা পাপারে পাবা না। যান আল্লাহর কাছে হাওলা, আরো খারাপ লাগতেছে এখন। আল্লাহ হাফেজ।
খারাপ লাগতেছে আসলে, বেকার না করে দিব দিব এই অবস্থা। এখন ওই বাইকে নামাইতে চলে আসলাম।
হ্যাঁ, ব্ল্যাক কোনটা খাবো বলো?
কি হয়েছে?
হোয়াইট। ওকে, আসো বসে খাবো। তুমি কোনটা খাবো?
এটা যেটা খাই ওই রে দিমো। আমার পোলার লাইগা কটা চকলেট নেবো, ওই যে ওই দুইটা চামিচ চকলেট আছে না সাদিকের লাইগা, ওই দুইটা চকলেট লো।
হুম, সাদা লাইক কি লেখা?
পারো না তো পোলারে সব খাওয়াই লাইতে বর্ডারের। কই বসতাম এটাই আয়। এটা মজা না? এটা লেমন খাও, এটা মজা তো।
মজা তো এটা, লেমন is good. Wow. আচ্ছা প্যাট, আচ্ছা এটার থেকে একটু খাই, ওটার থেকে একটু খাই। দেখি এটা দেখো তো। এটা।